ছাত্রদলের নেতৃত্বে এই স্বৈরাচারী হাসিনা এই বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
রাজশাহীর পবা উপজেলা পারিলা ইউনিয়ন সাত আট নয় নং ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পূর্ব ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা জাহিদুল ইসলাম পারভেজের নির্মমভাবে হত্যাকাণ্ডের প্রতিবাদে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিশ এপ্রিল বিকেলে পবা উপজেলার পারিলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড ছাত্রদলের আয়োজনে কবি কাজী নজরুল ইসলাম কলেজ অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। পারিলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও উপজেলা ছাত্রদলের সদস্য হুমায়ুন কবিরের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মুস্তাকিম রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি কাজী নজরুল ইসলাম কলেজ ছাত্রদলের সভাপতি মাহফুজ, সদস্য সচিব হাসিবুর রহমান হাসিব, সহপ্রচার সম্পাদক আমিনুল ইসলাম সাগর, সহ দপ্তর সম্পাদক নুরে আলম সহ আরও উপস্থিত ছিলেন ইমন, সিজান, শুভ, শফিকুল, জনি, রায়হান, তানভীর, রবিন, শান্ত প্রমুখ।
বাস্তবতার সম্পূর্ণ রূপ রয়েছে। ছাত্রদলের ইতিহাস, ছাত্রদলের ইতিহাস উনিশশো উনআশি সাল থেকে যে যে ছাত্রদলের জন্ম হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ভবিষ্যতের কথা চিন্তা করে এই ছাত্রদলকে প্রতিষ্ঠিত করেছেন। তারই ধারাবাহিকতায় নব্বই এরশাদ স্বৈরাচারী আন্দোলনে ছাত্রদলের নেতৃত্বে এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদকে পতন ঘটিয়ে ছাত্রদলের নেতৃত্বে একানব্বই থেকে ছিয়ানব্বই bnp কে ক্ষমতায় রেখেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কারণে bnp ক্ষমতায় এসেছিল। প্রিয় বন্ধুরা, আমরা আরো লক্ষ্য করি দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ভারতীয় নীল মোদীর নীল নকশায় এবং স্বৈরাচারী শেখ হাসিনা যে অঙ্গরাজ্য করার চেষ্টা করেছিল, তারই তারই।
আজকের এই সভায় কবি কাজী কাজী নজরুল ইসলাম কলেজের সংগ্রামী আহ্বায়ক, রাজশাহী জেলা ছাত্রদলের ব্যক্তিগত সভাপতি যুবদল পবা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। উনিশশো উনআশি সালের পয়লা জানুয়ারি, তাই না, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি আশা নিয়ে ছাত্র দলকে প্রতিষ্ঠা করেছিল যে এই ছাত্র দল বাংলাদেশ যখন কোন দানবের দানব শাসকের হাতে বন্দী হবে, ঠিক তখনই।